দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট।
আপনি আসেন, আপনি আসেন,
আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার।
আসেন।
তো আমরা রয়েছি আজকে বৃহস্পতিবার।
হ্যাঁ ভাই,
কেমন দামে এই গরুগুলো কিনলে আমরা সেই তথ্যগুলো দেবো।
এটা ঠিকানা পাওয়া যায়।
আর আমরা দেখছিলাম এখানে মেজবাউল ভাইকে। মেজবাউল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা বাজার কমই যাচ্ছে।
হ্যাঁ,
এই জামালপুরের এই ভাইয়েরা গরু কিনছে, হ্যাঁ ভাইয়ের জন্যই কিনলাম।
ভাইয়ের জন্য কিনলেন। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছে।
কোথা থেকে আসছেন?
জামালপুর না
জামালপুর থেকে। মেজবাউল ভাইকে পাইলেন কিভাবে? মেজবাউল ভাইকে পাইলেন কিভাবে?
ভালো ভাই লোকে
ইউটিউবে পাইছেন। আচ্ছা, কেমন সহযোগিতা করলো ভাই?
না ভালোই করছে, না ভালোই,
লোক হিসাবে কেমন? তার কেনাকাটার ধরনটা কেমন মনে হলো?
ভালোই ভালো।
সব মিলে ভালো, সব মিলে ভালো আছেন।
প্রতি গরু কম করে কিনে দিচ্ছি,
আচ্ছা, আমরা দেখছিলাম প্রতিটা গরু কি কম দামে কিনে দিছে।
হ্যাঁ কম দামে কিনছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। একটু দোয়া করে দেন মেজবাউল ভাইয়ের জন্য। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা মেজবাউল ভাই, এই পাশ থেকে একটু দেখান তো আমাদের।
এগুলা ভাই এটা ষাঁড় বাচ্চা,
এটা ষাঁড় বাচ্চা। আচ্ছা, ষাঁড় বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন বাচ্চা। বয়সটা আনুমানিক কত মাস হবে?
এটা হবে 7 মাস বয়স।
7 মাস বয়স হবে। কত হয়েছে এটা?
এটা হচ্ছে আপনার হলো 46।
46,000।
46।
দর্শক শুনছিলেন, 46,000, কোয়ালিটি সম্পন্ন, 46,000। এই পাশে একটা দেখছিলাম বকনা, বকনা, বকনা।
এটা বকনা। হ্যাঁ এইটার দাম ভাই 33,000, 33,000।
এটা কত? 33,000, 33,000, বকনা বাচ্চা, 33,000, 33,000।
হ্যাঁ
আমরা দেখছিলাম 33,000। বেশ সুন্দর বাচ্চাগুলো, 33,000, কোয়ালিটি সম্পন্ন, 33,000, 33,000। এই পাশে একটা বকনা, এটা কত হয়েছে ভাই? এটা
এটা ভাই 35,000 হচ্ছে। সাই বলে সব সাই বল নেপালে গিয়ে বাচ্চা।
সয়াল নেপালি গির, কত হয়েছে?
হ্যাঁ দেখ 35।
35, 35,000। বেশ সুন্দর বাচ্চা, 35,000, 35,000, কোয়ালিটি সম্পন্ন বকনা বাচ্চা, 35,000। ওই পাশেরটা এটা কত হয়েছে? এটা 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 কি ষাঁড় বাচ্চা?
এটা আর এটা জোড়া নিছি ভাই। হ্যাঁ ষাঁড় বাচ্চা
এটার এটা জোড়া
83,000। এই জোড়া 83,000।
83,000।
ষাঁড় বাচ্চা 1 নম্বর সাই বল।
এক নম্বর শাহীওয়াল না, নাভি ঝুল কম্বল সবই আছে।
আরে নাভিগুলা দেখেন, নাভি ঝুল কম্বল সব আছে, সব আছে।
83,000, 83,000।
83।
বেশ সুন্দর বাচ্চাগুলো, 83,000। ওই পাশেরটা
এগুলা হচ্ছে, এটা হচ্ছে হলো 43,000।
43,000, 43,000।
হ্যাঁ হ্যাঁ নাভি ঝুল ওদের গছ দেখেন, এদের গছ দেখেন, এদের নাভি ঝুল সব আছে।
আচ্ছা, নাভি ঝুল গজ অনেক সুন্দর, 43,000। আর ওই পাশেরটা, হ্যাঁ, এটা কত হয়েছে?
এটা হচ্ছে 33,000।
33,000, 33,000। ওই পাশেরটা এটা কি বকনা?
ওইটা আপনার, এটা বকনা 33,
বকনা 33,000, বকনা। ওই পাশেরটা 40,000, 40,000।
40,000।
আমরা দেখছিলাম 40,000 ষাঁড় বাচ্চা।
হ্যাঁ সর্বোচ্চ।
এত চিপ রেটে কিভাবে পাইলেন ভাই?
ভাই খুব টিপে টিপে কিনছি, 2টা পর্যন্ত গরুই কিনলাম।
আচ্ছা, হ্যাঁ,
আজকে 11টার দিকে এটা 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 করে গরুই কিনলাম ভাই, বাসে বাসে কিনছি।
আচ্ছা, বাচ্চা বাচ্চা কিনছেন।
হ্যাঁ খুব কষ্ট করে কিনছি।
আচ্ছা, খুব কষ্ট করে। আচ্ছা মেজবাউল ভাই, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন? আচ্ছা, কিভাবে পাবে দর্শক আপনাকে?
017 61 25 97 19, 017 61 25 97 19।
হ্যাঁ, আচ্ছা, এই হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।